মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, করে ধুনচি দুহাতে নাচে রে এখন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর থাকবে।
ওকে গাইস, তো আজ এই রৌদ্র ঝলমলে দিনে সকাল সকাল আমরা দুইজন বেরিয়ে পড়ছি অষ্টমী স্নানের মেলাতে। আর সেটা হচ্ছে অবশ্যই আমাদের ফালাকাটা বাগান বাড়িতে, কারণ কি বিয়ের আগেও হচ্ছে আমি, বুনু, মা আরও অনেকজন মিলে বেশ মজা করতে করতে অষ্টমী মেলাতে যেতাম। আর এখন হচ্ছে বিয়ের পর, তো বিয়ের পরে অবভিয়াসলি বরের সাথে বেরিয়ে পড়ছি। এই যে দেখো এখন নদীটা তোমরা দেখতে পাচ্ছ, কত কত লোক। আমরা ব্রিজের ওপরে আছি, ওখান থেকে আমি শ্যুট করছিলাম। তো ওখান থেকে জাস্ট মানুষের মাথা দেখা যাচ্ছে আর রং বেরঙের ড্রেস, কালারফুল, বেশিরভাগই দেখা যাচ্ছে হচ্ছে লাল আর হলুদ, তাই না? তো ভীষণ ভালো লাগছে। কিন্তু মেলা হয় একটু দূরে, সেটা হচ্ছে বাগানবাড়ির হচ্ছে যেই মণ্ডপ, দুর্গাপূজা যে হয় আর কি, বাসন্তী পূজা, সেই মণ্ডপের ওখানে মেলা হয়। তো আমরা এখন যাচ্ছি ওখানে। তো চারপাশে দেখো প্রচুর দোকানপাট, প্রচুর অনেক জিনিসপত্র, সেখানে কাঁচামালও আছে, তারপর হচ্ছে মেলার জিনিসপত্রও আছে, তারপর বিভিন্ন রকমের খাওয়া দাওয়া সব কিছু। এই তো চলে আসলাম। অনেক অনেক দোকান এত সকালবেলাতে যেহেতু মেলা বসছে আর কি, তো মাত্র হচ্ছে স্টার্ট আর কি মেলা, এই জন্য হচ্ছে অনেক দোকান খুলছে, আবার অনেক দোকান ঠিকঠাক করে খোলেনি, সাজায়নি এখনও ঠিকঠাক করে। কারণ কি আজই হচ্ছে অষ্টমীর মেলা, তো বিকালবেলাতেই বেশি লোক সাধারণত হয়। সকালবেলাতে যারা পুণ্যার্থী স্নান করতে আসে তাদেরই আর কি ভিড়টা হয়। এবার আমরা পৌঁছে গেছি একদম মণ্ডপের সামনে। ওই দেখো দূরে ঠাকুর দেখা যাচ্ছে মণ্ডপের। সত্যি দুর্গা ঠাকুরের এই যে মূর্তি, এই মূর্তিটা দেখার কিন্তু আলাদা একটা মানে মোহনীয় একটা ভাব আছে কিন্তু সত্যি, যে দুর্গা ঠাকুরের সাথে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবাই, এদেরকে দেখার কিন্তু একটা আলাদাই অনুভূতি। সত্যি বাসন্তী ঠাকুর দেখে মনে হয় কি যে না দুর্গাপূজাই চলে আসছে, যেরকম দুর্গাপূজা আমরা শরতে পাই আর কি। তো সকাল সকাল ওর স্নান হয়ে গেছে, যেহেতু ও কলেজ যাবে, তো এই জন্য ও উপরে উঠছে মন্দিরের উপরে, চরণামৃত নিয়ে আসলো। আমি যাইনি কারণ কি সকালে আমার স্নান হয়নি, বাট আমরা দুজন বেরিয়ে পড়ছি ঠাকুর দর্শন করতে আর মেলা দেখতে, যে মেলাতে কি কি উঠছে সব কিছু দেখবো ঘুরে।
কোনটা বেশি ভালো, নারকেলটা না এটা?
দেখো, আর ওইটা দেখো,
সবই তো সুন্দর। চিনির সাজ নিলাম, আর হচ্ছে কুরমা ষাট টাকা হচ্ছে। এই এই নোটটা পাল্টায় দাও, এই যে একটা ছেঁড়া নোট, একদম পুরা ছেঁড়া একেবারে। হ্যাঁ না না না, কুড়ি টাকাই দাও এমনি।
নিবে কি?
খেলনা কত করে দিচ্ছেন?
কত লোক?
এটা খাইছো?
একশো বিশ টাকা কেজিতে একশো টাকা দর,
দাও মুখে দাও।
একশো টাকা করে যান।
টেস্ট বেশি।
কত লাভ হয় এক কেজিতে? বিশ টাকা লাভ হয় কত?
আবার উনি বললো যে ওগুলো সব চালের গুঁড়া, ওটা বেসন না, ওই জন্য কালার এরকম।
এই যে গন্ধটা পাচ্ছি এখানে, বুঝছো?
হুম, মাপো তো এটা
কত এটা?
কত করে জানি?
তিরিশ টাকা শো।
তিরিশ টাকা সব।
কতগুলো নেবা?
কত লাভ?
দেখি আড়াইশো পঞ্চাশ টাকা রাখে নাকি, তাহলে আড়াইশো দিয়ে দিই, তাই না?
কি দেখাইলাম? লিপস্টিক, লিপস্টিক দেখাচ্ছে।
আড়াইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আমার পাঁচ টাকা কম নিতে পারি, আর বেশি না।
কম বেশি করে রেখে দাও, কম বেশি করে রেখে দাও।
বাদাম দিব?
বাদাম দাও। তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ বললেই হবে, আমি আসবো না, এই জন্য খুব সুন্দর ঘুরলাম, সকাল সকাল আমাদের হচ্ছে দেবীর দর্শন হয়ে গেল। আর এরকম অষ্টমী স্নানে হচ্ছে স্নান করতে আসি না, কিন্তু ঠাকুরের এখানে মণ্ডপে আসি। বুনুর সাথে আসলাম আগে, এখন এবার হচ্ছে বিয়ের পরে বরের সাথে আসলাম। আমাদের ঘোরাঘুরি হয়ে গেল পুরা। আর ঘুরবা? আর ঘুরবো না, ব্যাস হয়ে গেল। এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। দশ টাকা নিবো?